I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
এটা ছ মাস বয়স, এটা তিন মাস বয়স।
ছ মাস তিন মাস তোমরা
কোনো কাস্টমার যদি অনলাইনে বুকিং করে সঞ্জিতার ভিডিও দেখে, সেই কাস্টমারের জন্য সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো। তো গাড়িটা পছন্দ করো, তারপর ডিসকাউন্ট দিয়ে দেবো।
মানে কাস্টমার নিজের মনের মতো করে ডিসকাউন্ট করে নিয়ে যাবে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে অন টেবিল এইটা ডিসকাউন্ট করে নিয়ে যাও। যদি
একদম অনলাইন বুকিং করলে আরো এক্সট্রা ডিসকাউন্টের সঙ্গে তোমরা পাচ্ছ এসটিক মডেল, একদম নতুন গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি এটা। চলো এটা বাহান্ন করে দাও,
বাহান্নতে চাপ হয়ে যাবে, কাস্টমার আসুক, আশা করছি ফেরাবো না।
মানে
পঞ্চান্ন হাজার থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট দাদা, শুধু পঞ্চাশ, এক লাখ সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
ও সরি সরি পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকায় স্বপ্ন পূরণ অ্যাপাচি আর
এবং এখানে নয়, দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে।
বেশ, আমার অনেক বন্ধুরা কমেন্ট করছিল দাদা আর এস টু হান্ড্রেড দেখাও,
আরে যারা খুঁজছো ভাই একবার এসো ভিজিট করো, খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে। F Z S, F Z S আরে দিয়ে দেবো ক টাকায় শুধুমাত্র।
সব থেকে সস্তায়,
ওটা হান্টার মডেল, একদম নিউ মডেল, যে মডেল সেকেন্ড হ্যান্ড খুব কম পাওয়া যাচ্ছে।
একদম খুব কম পাওয়া যায়। So hello guys, welcome welcome back to my channel. তো চলে এসেছি কোথায়, তোমাদের সকলের প্রিয় এসএস অটোমোবাইলে। আর আজকের এসএস অটোমোবাইলে কি কি কালেকশন রয়েছে একটু ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দেওয়ার জন্য। এখানে রয়েছে ই টোয়েন্টি ভেরিয়েন্ট, একদম নতুন গাড়ি, নতুনের সঙ্গে মিল করতে পারে। তাদের স্বপ্ন রয়েছে যে আর ওয়ান ফাইভ একদম নতুন গাড়ি কিনবো, তারা একবার অন্তত এসে ভিজিট করে। এখানে রয়েছে আর এস টু হান্ড্রেড, এখানে রয়েছে R one five, Apache R T R, F Z S version four, মানে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু রয়েছে। শুধু একটা কথা কি নেই, এখানে সব কিছু রয়েছে। তোমরা আসো এসএস অটোমোবাইলে, তোমাদের মনের মতো গাড়ি নিয়ে যাও। তো বেশি আমি কথা বলবো না ইন্ট্রোতে, যা কথা বলবো শোরুমের দাদা রূপমদার সঙ্গে কথা বলে নেবো। চলো মোটামুটি এখন দাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। চলো মোটামুটি রূপম দা পেয়ে গেছি।
চলো,
রূপম দা একটা কথা বলবো, কেমন আছে বলো আগে?
আমি ভালো আছি সঞ্জিতা, তুমি কেমন আছো?
একদম ভালো আছি, আর অনেকদিন পরে এলাম, আর কালেকশন তো একদম ধোঁয়া কালেকশন রয়েছে,
কালেকশন তো আজ দেখাবো যা একদম কাস্টমারের মন জুড়ে যাবে, ভিউয়ার্সদের মন জুড়ে যাবে।
মানে দেখিয়ে দিই এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, ইন্ট্রোতে দেখিয়ে দিলাম।
গাড়ি যা আছে আজ একদম
মোটামুটি আজকের ই টোয়েন্টি ভেরিয়েন্ট পরপর দুখানা রয়েছে,
একদম একদম ই টোয়েন্টি আছে, একদম এক মাসের আর ওয়ান ফাইভ আছে, তিন মাসের রয়্যাল এনফিল্ড আছে, ঠিক আছে, সাত মাসের ভার্সন কি নেই আজকে, ঠিক আছে, একদম ফ্রেশ ফ্রেশ কালেকশন নিয়ে আজকে ভিডিও হবে।
মানে শুধু একটাই কথা কি নেই, সব কিছু আছে একদম। তো শুরু করার আগে একবার জেনে নেবো শোরুমে আসার লোকেশনটা একবার বলে দাও,
এটা হচ্ছে Mathurapur, দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, ঠিক আছে। আপনারা যদি বাইরের দিক থেকে আসেন, প্রথমে আপনাদের শিয়ালদা আসতে হবে, ওখান থেকে সাউথ সেকশানে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল, যে কোনো একটা লোকাল ট্রেন চেপে জয়নগর মজুরপুর, তার পরের স্টেশন Mathurapur. তাও যদি বুঝতে অসুবিধা, আমাদের দেওয়া নাম্বার, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আসছে ওই নাম্বারে ফোন করুন, পুরো একদম সরাসরি গাইড করুন।
ওনারা পুরোপুরি গাইড করে দেওয়া হবে এখান থেকে।
একদম।
এখন মোটামুটি কোথা কোথাতে শুরু করবো আমরা?
চলো এই এখান থেকে শুরু করা যাক। বিএস সিক্স এর একদম S P one twenty five, S P shine যাকে বলা হয়।
একদম বিএস সিক্স এর একদম হাই ডিমান্ডিং মডেল, একটু কালার কম্বিনেশন দেখিয়ে দিই। মোটামুটি নতুন গাড়ি, তোমাদের যাদের নতুন গাড়ির স্বপ্ন রয়েছে তারা অবশ্যই
আসতে হবে, তাড়াতাড়ি ভিজিট করো, তাড়াতাড়ি এসে দেখো কি কন্ডিশনে গাড়ি আছে। আজ আজকে যা কালেকশন দেখাবো সেকেন্ড হ্যান্ড, শুধু মুখেই নাম্বার হয়ে গেছে, কারণ আমি একবার রেজিস্ট্রেশন হয়েছে তাই সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে।
একদম
কিন্তু গাড়ি যা কন্ডিশন, একদম নিউ কন্ডিশনে গাড়ি দেখাবো, একদম একদম।
সেকেন্ড হ্যান্ড, মোটামুটি নতুন গাড়ির স্বপ্ন পূরণ হবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে আজকের।
বিএস সিক্স এর এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের গাড়ি দাদা, একদম টায়ার ফায়ার একদম ঝাকাস কন্ডিশন, মাত্র সাত না আট হাজার চলা আছে, ঠিক আছে, সাত আট হাজার চলা আছে, দু হাজার বাইশের গাড়ি, পঁচাত্তর হাজার টাকা দাম।
সাত আট হাজার চলা মাত্র,
আর সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র একাত্তর হাজার টাকায়।
চার হাজার টাকা ডিসকাউন্ট, একাত্তর হাজার টাকায় পাচ্ছ তোমরা।
এবং কোনো কাস্টমার যদি অনলাইনে বুকিং করে সঞ্জিতার ভিডিও দেখে, সেই কাস্টমারের জন্য সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো। যদি অনলাইন দেখে অনলাইনে বুকিং করে সরাসরি উনসত্তর হাজার টাকা দিয়ে দেবো আজকে, শুধুমাত্র উনসত্তর হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা দাম আছে নতুন,
তাহলে কত? উনসত্তর, উনসত্তর ফাইনাল। এক লাখ সাত হাজারের গাড়ি তোমাদের উনসত্তরের ডিল ফাইনাল, মাত্র উনসত্তরে পাচ্ছ একদম বিএস সিক্স এর নতুন কন্ডিশনের গাড়ি।
একদম ঝাক্কাস গাড়ি আছে।
নেক্সট কি রয়েছে?
এটা আছে গ্ল্যামার এক্সটেক মডেল আছে দাদা, ডিস প্লাস কম্বো ব্রেকের, ব্লুটুথ মডেল আছে, এলইডি লাইট আছে, ডিজিটাল মিটার আছে, কি নেই এই গাড়িতে।
কম্বো ব্রেকের সঙ্গে সব কিছু রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু রয়েছে।
দু হাজার তেইশের গাড়ি দাদা, দু হাজার তেইশের গাড়ি, হাতে গোনা আট দশ মাস বয়স, ঠিক আছে।
দু হাজার তেইশের গাড়ি একদম
আশি হাজার টাকা দাম রাখা আছে, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর
এখানে শেষ নয়, ss automobile এসছে মানে আরও ডিসকাউন্ট থাকবেই থাকবে, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবেই।
সরাসরি সঞ্জিতার জন্য দু হাজার টাকা আরও ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার টাকা। আর যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে সঞ্জিতার ভিডিও দেখে সরাসরি অনলাইনে বুকিং করলে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা ফাইনাল রেট,
বাহাত্তর হাজার অনলাইন বুকিং করলে আরো এক্সট্রা ডিসকাউন্টের সঙ্গে তোমরা পাচ্ছ এসটিক মডেল, একদম নতুন গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, এটা ফ্রেশ গাড়ি, ছ হাজার মাত্র চলা, কিছু বলার নেই, একদম নতুন নতুন গাড়ি।
মাত্র ছ হাজার চলা, ছ হাজার চলা আছে, ঠিক আছে,
আর ss automobile মানে ধামাকা প্রাইসে ধামাকা ধামাকা গাড়ি।
শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা।
চলো নেক্সট আরো একটা
নেক্সট রয়েছে দাদা দু হাজার উনিশের বিএস ফোর এর গ্ল্যামার আছে এটা। এই গাড়ির ডিমান্ড প্রচুর দাদা, আর এই কন্ডিশনের গাড়ি এ গাড়ি পাওয়া যায় না।
ডিমান্ড, একদম নতুন ই টোয়েন্টি যেটা ভেরিয়েন্ট বেরিয়েছে, একদম সেম মডেল বের করেছে, একদম বিএস ফোর এর, একদম
হ্যাঁ, সেই ক্যাটাগরি কিন্তু বিএস ফোর এর গাড়ি আছে, এত যত্ন করতো। দু হাজার উনিশের গাড়ি কি বলবো, ষাট হাজার টাকা দাম রাখা ছিল, আমার ষাট হাজার টাকা দাম রাখা আছে দাদা, কমপ্লিট পেপারের গাড়ি আছে।
দু হাজার উনিশের গাড়ি, একদম রেড কালারের গাড়ি,
আর সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র চুয়ান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার টাকায়
চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা দিতে পারছে এরকম গাড়ি, একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশনের গাড়ি, কিছু বলার নেই।
একদম ঝাক্কাস গাড়ি আছে দাদা। নেক্সট রয়েছে হন্ডা লিভো, একশো দশ সিসি গাড়ি, পঁয়ষট্টি প্লাস মাইলেজ দেবে দাদা।
লিভো পঁয়ষট্টি প্লাস মাইলেজ,
বিএস সিক্স এর দু হাজার কুড়ির একেবারে এন্ডের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা, আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় হন্ডা লিভো বিএস সিক্স এর গাড়ি।
মোটামুটি পঞ্চাশ, পঞ্চাশে ফাইনাল, একদম পঞ্চাশে পেয়ে যাচ্ছ তোমরা লিভো একশো দশ সিসির গাড়ি, তোমরা মোটামুটি ষাট প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছ। চলে আসো ss automobile. নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি আছে,
সুপার বিএস সিক্স এর কম্বি ব্রেকের সঙ্গে কালার কম্বিনেশন দেখো, ফ্রেশ মডেল,
একদম কম্বি ব্রেক ডিস মডেল আছে, ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে। একবার শুধু ভিউয়ার্সদের বলবো, একবার দোকানে এসে ভিজিট করো, যদি গাড়ি না পছন্দ হয় আসে যাওয়া গাড়ি ভাড়া দোকানের তরফ থেকে ভিউয়ার্সদের দিয়ে দেবো, কাস্টমারদের দিয়ে দেবো, তাই এরকম গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
চ্যালেঞ্জের সঙ্গে এক গ্যারান্টি থাকবে,
যদি গাড়ি না পছন্দ হয় দাম দেওয়ার পরে কথা, দোকানে এসো, তারপরে যা দাম দিচ্ছি সামান্য কিছু অন টেবিল করে দেবো, ঠিক আছে। এসো দোকানে ভিজিট করো। দু হাজার একুশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা সুপার স্প্লেন্ডারের স্বপ্ন যাদের রয়েছে, স্বপ্ন পূরণ হবে এখান থেকে।
সুপার স্প্লেন্ডার মানে দাদা নামেও সুপার, কাজেও সুপার, হেভি গাড়ি, যেমন মজবুত বড় গাড়ি, মাইলেজও ব্যাপক, ষাট পঁয়ষট্টি প্লাস দিয়ে দেবে, একদম একদম
আরে খুঁজলে পাওয়া যায় না সেরকম গাড়ি, অনেক সময় পাবে না সেরকম গাড়ি পাবে এখানে, মাত্র পাচ্ছ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে।
একদম একদম। তারপরে রয়েছে দাদা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার তেইশের গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি, হাতে গোনা এক বছর এক মাস মতো বয়স আছে,
চলো আরো একটি কি রেখেছো, পরপর দুখানা, দু হাজার তেইশের গাড়ি, এক বছর এক মাস বয়স। এই কালারটা কিন্তু অনেকে পছন্দ করে, তাও একখানা নয়, পরপর দুখানা রয়েছে।
একদম ঝাক্কাস। পরপর দুখানা আছে, এটাও তেইশের গাড়ি আছে, এটাও তেইশের গাড়ি আছে, ঠিক আছে, একদম দুটোই একই বয়সী গাড়ি আছে, ঠিক আছে।
মানে যেটা খুশি সেটা নাও।
দুটো গাড়ি পঁচাশি হাজার টাকা করে দাম রাখা, আর সরাসরি ss automobile থেকে সাত হাজার করে ডিসকাউন্ট থাকবে।
সাত হাজার করে ডিসকাউন্ট, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ, আটাত্তর হাজার টাকা, seventy eight thousand, seventy eight thousand, একদম নতুন গাড়ি দাদা।
Seventy eight thousand, seventy eight thousand যাও।
কাস্টমারেরকে আসলে পালিশ করে সার্ভিস করে দেবো, বাড়ি নিয়ে যাবে, একদম নতুনই লাগবে গাড়িটা।
মানে কটা কটা সার্ভিস ফ্রি দিচ্ছে বলো?
দেখিয়ে দাও দুটো গাড়ি, তিনটে গাড়ি, প্রত্যেকটা গাড়ির সঙ্গে তিনটে করে সার্ভিস ফ্রি, ইঞ্জিনে এক বছর ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া প্রত্যেকটা গাড়ি।
তিনখানা করে সার্ভিস ফ্রি, একদম এক বছরের ওয়ারেন্টির সঙ্গে। আর এ গাড়ির ওয়ারেন্টি দেওয়ার প্রয়োজন নেই, যার নতুন কন্ডিশনের গাড়ি, মোটামুটি মোবিল চেঞ্জ করো, গাড়িটা নিয়ে শুধু চড়ো,
গাড়ি একদম পাঁচ দশ বছরের গাড়ি কিচ্ছু হবে না। দুটো গাড়ি একদম আটাত্তর হাজার টাকা করে দাম রাখা হইলো। এসো তাড়াতাড়ি, যার যেটা পছন্দ নিয়ে যাও।
নিয়ে যাও। চলো নেক্সট কি রয়েছে?
তারপর আছে ইগনাইটার দাদা, দু হাজার সতেরো দিকে গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি, একদম চাঙ্গা গাড়ি আছে, ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে।
ইগনাইটার,
যারা কম দামে ভাইজার মডেল খুঁজছো একবার এসো ভাই, খুব ভালো গাড়ি আছে, ঠিক আছে।
একদম
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, এটা ডিসকাউন্ট কাস্টমার দোকানে আসলে হবে।
কাস্টমার দোকানে আসলে হবে, মানে
হ্যাঁ, সরাসরি স্পেশাল একটা ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এসো গাড়িটা পছন্দ করো, তারপর ডিসকাউন্ট দিয়ে দেবো।
মানে কাস্টমার নিজের মনের মতো করে ডিসকাউন্ট করে নিয়ে যাবে গাড়িটা একদম।
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে অন টেবিল এইটা ডিসকাউন্ট করে নিয়ে যাও যদি কারো পছন্দ হয়ে থাকে।
মানে লম্বা গাড়ি, লম্বা ছেলেদের জন্য একদম পারফেক্ট মানে মডেল রয়েছে, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, রেড সিঙ্গেল ডিসের সঙ্গেও রয়েছে।
একদম সিঙ্গেল ডিসের সঙ্গে।
চলো নেক্সট রয়েছে
নেক্সট হচ্ছে দাদা সিবি শাইন দু হাজার ওই সতেরো মডেল আছে, বিএস ফোরের গাড়ি আছে, একদম একদম ঝাক্কাস কন্ডিশনে গাড়ি আছে, সার্ভিস করে দেবো, গাড়ি একদম সুন্দর কন্ডিশনে লাগবে, ঠিক আছে।
বিএস ফোর, মানে ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, জ্বলবে, মানে যা আছে জ্বলবে।
হ্যাঁ, পিছনে টায়ার ফায়ার একদম ঝাক্কাস আছে দাদা, দেখিয়ে দাও।
টায়ার কন্ডিশন তোমার দেখিয়ে দিচ্ছি, হয়তো ভালো করে দেখানো যাচ্ছে না, তোমরা আসো শোরুম ভিজিট করো, কারণ ক্যামেরার ঝলক না দেখে শোরুমে আসো, গাড়ি বুঝে নিয়ে যাও।
একদম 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 পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে সতেরো গাড়ি, আর সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
ছ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র চুয়াল্লিশ,
এখানে শেষ নয়, কাস্টমার আসুক অন টেবিল আরও কি ডিসকাউন্ট করে দেবো।
একদম কাস্টমারের সব সময় সঙ্গে রয়েছে ss automobile. তোমরা আসো, ভরসা করে বিশ্বাস করে নিয়ে যাও, ডিসকাউন্টের সঙ্গে নিয়ে যাও
একদম একদম। তারপর একটু কম বাজেটের গাড়ি দেখি দাদা, মাত্র পঁচিশ হাজার টাকা দেবে।
একদম। পরপর দুখানা রয়েছে। কি বলছো?
হ্যাঁ, এফজেড গাড়ি, ইয়ামাহা এফজেড গাড়ি, এক বছরের engine warranty, self start ready, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, একটাই দাম হবে পঁচিশ হাজার টাকা।
আরে মজা করছো না তো? মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ পঁচিশ হাজার টাকায় কেউ দেয় এখনো পর্যন্ত?
সেলফ স্টার রেডি গাড়ি, ইঞ্জিনে এক বছর ওয়ারেন্টি, আর কি বলবো,
সেলসটা রেডি গাড়ি, ইঞ্জিনের এক বছরের ওয়ারেন্টি, শুধু বলবো কি নেই, পুরো সাজানো গোছানো গাড়ি, মাত্র কত? পঁচিশ হাজার টাকা।
শুধু পঁচিশ হাজার টাকা দেবে, পঁচিশ হাজার টাকা।
ভাবতে পারছো? পঁচিশ হাজার টাকা দিয়ে দাও আর এরকম গাড়ি নিয়ে যাও স্বপ্ন পূরণ করতে। চলো
নেক্সট রয়েছে দাদা হন্ডা এসপি দু হাজার উনিশের গাড়ি, যে গাড়ি কাস্টমার খুবই পছন্দ করে, একটা মানে পুরাতন স্মৃতি হিসাবে অনেকের কাছে এই গাড়ি গাড়ি আছে এখনো পর্যন্ত। দু হাজার উনিশের এসপি শাইন, ডিসওয়ালা কানওয়ালা গাড়ি, আর সরাসরি একটাই দাম হবে পঞ্চান্ন হাজার টাকা।
চলো চলো, আমার দামে দাম হবে কি?
বলো,
চলো এটা বাহান্ন করে দাও,
বাহান্নতে চাপ হয়ে যাবে, কাস্টমার আসুক, আশা করছি ফেরাবো না। গাড়িটা একবার দেখুক অন্তত, সঞ্জিতার এই কথাটা আমি চেষ্টা করবো যতটা ডিসকাউন্ট করার, ঠিক আছে ঠিক আছে।
কারণ আমার ভিউয়ার্সদের জন্য একটু চেষ্টা করো।
সঞ্জিতার ভিডিও ভিউয়ার্সরা আসলে এই গাড়িটা সামান্য একটু ডিসকাউন্ট অন টেবিল করে দেবো।
একদম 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 তোমাদের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে দেবে, সার্ভিস করে রেডি করে। তাছাড়া তিনখানা সার্ভিস দিচ্ছে, প্লাস এক বছরের ওয়ারেন্টির সঙ্গে।
একদম একদম।
চলো নেক্সট দেখাবো আমাদের ইয়ং বন্ধুদের জন্য একদম প্রিয় গাড়ি,
একদম দু হাজার কুড়ির গাড়ি আছে, এবিএস মডেল দাদা। গাড়িটা একবার দেখিয়ে দাও কি কন্ডিশনের গাড়ি আছে।
এবিএস মডেল হর্নেট, একদম বাঘের বাচ্চা, বুঝতে পারছো,
বিএস ফোর এর গাড়ি, এলইডি লাইট, ডিজিটাল মিটার, কি নেই এই গাড়িতে দাদা। একদম ব্র্যান্ড নিউ টায়ার পিছনে, একদম একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, একদম তিন হাজার বেশি হবে দাদা, একদম একদম।
সবকিছু রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার। টায়ারটার দাম মোটামুটি তিন হাজার টাকা দাম আছে, তিন হাজার আর তিন হাজার বেশি রয়েছে।
দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোরের গাড়ি, ঝাক্কাস কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গ্যারান্টি এক বছর সব গাড়িতে আছে, ঠিক আছে, বলার কিচ্ছু নেই।
চলো কি দাম রেখেছে বলো?
এটা আমাদের পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা।
তিন হাজার ডিসকাউন্ট, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা ডিল ফাইনাল।
আরও ডিসকাউন্ট থাকবে যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করো, করতে চাও, ফোন করো তাড়াতাড়ি, সামান্য ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট অল্প কিছু ডিসকাউন্ট করিয়ে দেবো।
আর যদি চ্যানেলের নাম করে কি ডিসকাউন্ট স্পেশাল ভাবে হবে? চলো চ্যানেলের নাম করো, স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে তোমরা হর্নেট নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো, একদম পুরো ফুল টু রেডি গাড়ি, খুব সুন্দর দেখতেই পাচ্ছ রেডি গাড়ি একদম। চলো নেক্সট রয়েছে
রোড কিং দাদা, বলার কিছু নেই, পালসার টু টোয়েন্টি বিএস ফোরের গাড়ি, বারুদ গাড়ি দাদা, ডবল ডিসের সঙ্গে গাড়ি, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে।
বারুদ গাড়ি,
পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছ, কে দিচ্ছে?
ss automobile, আসতে হবে তাড়াতাড়ি, ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে, নাহলে বেরিয়ে যাবে।
পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছে তোমাদের টু টোয়েন্টি, তাও আবার কন্ডিশন দেখো, মানে
পঞ্চান্ন হাজার থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট দাদা, শুধু পঞ্চাশ, এক লাখ আশি হাজার টাকার গাড়ি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ও সরি সরি পঞ্চাশ হাজার টাকা, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছ, মানে বলতে ভুল হয়েছে, পঞ্চাশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে তোমরা একদম ফ্রেশ গাড়ি নিয়ে যাচ্ছ। কোথা থেকে নিয়ে যাবে?
ss automobile mathurapur এসো একবার ভিজিট করে যাও কি কন্ডিশনে গাড়ি পাওয়া যায়।
একদম। চলো নেক্সট রয়েছে
নেক্সট রয়েছে একদম নিউ মডেলের আরটিআর, যেটা ছোটো meter, L E D light, double disc, A B S এর সঙ্গে মডেল আছে দাদা, গাড়ি বলার কিচ্ছু নেই।
আরটিআর
ই টোয়েন্টি গাড়ি আছে, ই টোয়েন্টি মডেল আছে।
ই টোয়েন্টি গাড়ি আছে,
দোকানে সরাসরি এটা ক্যাশে এক লাখ ষাট হাজার টাকা দাম রাখা আছে। আজকে আমাদের নতুন দাম থেকে গাড়িটা বয়স সাত আট মাস হবে, দশ এগারো মাস বয়স আছে, ঠিক আছে, দশ এগারো মাস বয়স। নতুন দাম থেকে সরাসরি ষাট হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ টাকা।
ষাট হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকা,
অনলাইনে বুকিং করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে গাড়িতে, সরাসরি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবে,
নাইনটি ফাইভ থাউজেন্ড, এক লাখ ষাট দাম তোমরা পাচ্ছ মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকায়
টায়ার কন্ডিশন দেখো, মানে ফ্রেশ টায়ার রয়েছে, টায়ার মোটামুটি দু তিন বছর আরামসে চলে যাবে তোমাদের।
একদম একদম।
তো নেক্সট দেখাবো একটা স্কুটি, মানে
স্কুটি দাদা আজকে কালেকশন মধ্যে স্কুটি এক পিসই আছে, দুখানা ছিল সকালে বেরিয়ে গেছে দাদা, ঠিক আছে, আজ মাত্র ভিডিও করা, এই বিকেলবেলা এসছে, একটাই স্কুটি পড়ে আছে, Activa one twenty five B S six এর গাড়ি আছে, দু হাজার কুড়ির একেবারে এন্ডের গাড়ি, একদম ক্যাশ টাকার গাড়ি দাদা, একদিনের নাম ট্রান্সফার করিয়ে দেবো, একদিনের নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে।
এক পিসই আছে, অ্যাক্টিভা, একদিন নাম হয়ে যাবে,
দু হাজার কুড়ির একদম এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স এর S P Activa one twenty five, দারুণ মাইলেজ এই গাড়ি, চল্লিশ কেন পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ দিয়ে দেবে।
পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ,
হন্ডার ইঞ্জিন দাদা খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, চলেছেও কম, বারো তেরো হাজার চলা আছে, দু হাজার একুশের গাড়ি বললেও চলে। পঞ্চান্ন হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশে ফাইনাল, একটা মাত্র রয়েছে, তোমরা পঞ্চাশে পাবে, তোমরা স্বপ্ন পূরণ করার জন্য বেরিয়ে গেলে কিন্তু পাবে না, তাড়াতাড়ি ভিজিট করো এসএস অটোমোবাইলে, পঞ্চাশ হাজার নিয়ে যাও অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, দেখতে পাচ্ছ ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি এসএস অটোমোবাইলে রেখেছে। নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে Pulsar one twenty five, হাতে গোনা সাত মাস বয়স দাদা, ঠিক আছে, হাতে গোনা ঝ্যাকাস কন্ডিশনের গাড়ি আছে, এই সাইড থেকে দেখিয়ে দাও, দেখানোর কিচ্ছু নেই, ঠিক আছে।
Pulsar one twenty five, কাটা সিটের সঙ্গে রয়েছে, ট্যাঙ্কিতে কান রয়েছে, ইঞ্জিনের কন্ডিশন ফ্রেশ কন্ডিশন রয়েছে একদম।
পঁচাশি হাজার টাকা দাম রাখা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা।
আর আরও ডিসকাউন্ট থাকবে, কাস্টমার দোকানে আসুক, ভিজিট করুক, আরও ডিসকাউন্ট থাকবে।
আরো মোটামুটি তোমরা দোকানে আসে ভিজিট করো, তোমাদের একদম ডিসকাউন্টের সঙ্গে নিয়ে যাও Pulsar two twenty, sorry one twenty five.
One twenty five
এবার দেখাবো আমার ইয়ং বন্ধুদের জন্য একদম কয়েকটা মিনি সুপার বাইক রয়েছে।
একদম একদম mini super bike, mini super bike একদম।
এটা কি রি টোয়েন্টি ভেরিয়েন্ট থেকে বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ, ই টোয়েন্টি মডেল দাদা, হাতে গোনা সাত মাসের গাড়ি, ভার্সন ফোর, সাত মাসের গাড়ি দাদা,
সাত মাসের গাড়ি, ভার্সন ফোর, সাত মাসের গাড়ি, ডবল ডিস্ক, double A B S.
সাড়ে তিন হাজার চলা, Double D double ABS. এ গাড়ি বলার কিছু নেই, যারা বোঝে তারা হান্ড্রেড পার্সেন্ট সব বুঝে যাবে, ঠিক আছে দাদা।
হ্যাঁ, যে বোঝে সেই কেনে।
এক লাখ ষাট হাজার টাকা দাম রাখা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র দেড় লাখ টাকা।
দশ হাজার ডিসকাউন্ট,
এখন নতুন সাতাশ দু লাখ সাতাশ দাম আছে ক্যাশে।
দু লাখ সাতাশ দাম, সেটা পাচ্ছ তোমরা সাত মাসের গাড়ি মাত্র দেড় লাখে। মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে এবার তোমরা ক্যালকুলেটর নিয়ে বসো।
একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে বিএস ফোর এর আর S two hundred, দু হাজার সতেরোর গাড়ি আছে, double disc double A B S.
R S two hundred, double disc, double A B S. আমার অনেক বন্ধুরা কমেন্ট করছিল দাদা আর এস টু হান্ড্রেড দেখাও,
আর এস যারা খুঁজছো ভাই একবার এসো ভিজিট করো, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে। আশি হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা আর এস টু হান্ড্রেড,
এবং যদি কেউ অনলাইনে বুকিং করে তার সঙ্গে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকে, স্পেশাল ডিসকাউন্ট, শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবে।
বাহাত্তর হাজার টাকা ফাইনাল,
বাহাত্তর হাজার টাকায় যদি অনলাইনে বুকিং করে।
মোটামুটি পেয়ে যাচ্ছে বাহাত্তর হাজার টাকায় ফাইনাল। এরকম কন্ডিশনের গাড়ি, রেডের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, গাড়ির নাম্বার প্লেটটা তোমার শো করে দিলাম, টায়ার কন্ডিশন দেখো, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি, মানে কি নেই সাজানো গোছানো গাড়ি রয়েছে এখানে সব।
হেভি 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 গাড়ি আছে দাদা। R one five, R one five, R one five S model দাদা।
তো এরকম এবার কি দেখাবো next?
যে যে মডেলটা অনেকে স্পোর্ট মডেল প্রয়োজন, কিন্তু স্পোর্ট মডেলের সিটটা উঁচু হওয়ার কারণে নিতে পারে না, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারে না, তার জন্য একদম কমফোর্টেবল গাড়ি আছে।
S model, কমফোর্টেবল সিট রয়েছে, একদম ফ্যামিলি সিট রয়েছে।
দু হাজার আঠেরোর গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ষাট হাজার টাকায় আর ওয়ান ফাইভ,
ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা কি বলছে একটু ভালো করে দেখিয়ে দিই। ষাট হাজার টাকায় পাচ্ছ তোমরা একদম ফ্রেশ গাড়ি, এস মডেল, গাড়ির কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন, মানে একদম পুরো সাজানো গোছানো গাড়ি।
ষাট হাজার টাকা।
তার কাছে তিনখানা সার্ভিস দিয়ে দিচ্ছে আবার।
নেক্সট রয়েছে আটটি দাদা, বলার কিছু নেই, ব্ল্যাক কালার আছে ওয়ান সিক্সটি, হোয়াইট কালার আছে ওয়ান এইটটি,
আচ্ছা ওয়ান এইটটি, ওয়ান সিক্সটি,
একদম। এটা আছে ওয়ান এইটটি, দুই দু হাজার পনেরো দিকে মডেল আছে, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা, আর সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় স্বপ্ন পূরণ অ্যাপাচি আরটিআর।
এবং এখানে নয়, দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে।
মানে অনেকের স্বপ্ন রয়েছে অ্যাপাচি আরটিআর চড়বো, ঘোড়া মার্কা গাড়ি, তার জন্য ডবল ডিসের গাড়ি পরপর একখানা দুখানা রয়েছে, ওটা রয়েছে ওয়ান এইটটি, এটা ওয়ান সিক্সটি,
ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি। তারপর রয়েছে ব্ল্যাক কালার, দু হাজার সতেরো দিকে বিএস ফোরের গাড়ি আছে, ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ হাজার ডিসকাউন্ট,
দেড় লাখ টাকার গাড়ি পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ। যদি অনলাইনে বুকিং করো সঞ্জিতার ভিডিও দেখে, আরো দু হাজার টাকা তার থেকেও ডিসকাউন্ট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়
দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা। মানে ওটাও দিচ্ছে আটচল্লিশ, এটাও দিচ্ছে আটচল্লিশ, মনে মানে যেটা খুশি সেটা নাও একদম।
একদম। তারপর আছে ভার্সন টু, এটা ভার্সন এটা ভার্সন টু আছে, এফজেড এস ভার্সন টু, এটা এফজেড এস ভার্সন ফোর।
এটা ভার্সন ফোর রয়েছে ওটা, আর একদম
প্রথমে এটাই বলি দাদা, ভার্সন ফোর এর সাত মাসের বয়সের গাড়ি, দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে, double disc A B S model, E twenty গাড়ি আছে, ব্লুটুথ কানেক্টিভিটি আছে।
এল এলইডি সেটআপের সঙ্গে রয়েছে,
বলার কিছু নেই, এক লাখ দশ হাজার টাকা দাম টাকা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ টাকা, এক লাখ ষাট হাজার টাকা নতুন দাম।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকায় দশ হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে ভার্সন ফোর পেয়ে যাচ্ছে। তোমার সাথে স্বপ্ন রয়েছে নতুন গাড়ি কিনবে, তাদেরকে একবার আমরা বলবো
একটা বার ভিজিট করো দাদা, গাড়ি কন্ডিশন দেখে যাও কি কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে।
একদম নতুনের স্বপ্ন তোমাদের পূরণ হবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে, তাও আবার এরকম কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে? ভার্সন টু,
ভার্সন টু আছে, কম দামে ইয়ামাহার গাড়ি আজকে হতে চলেছে এসএস অটোমোবাইলে।
কম দামে ইয়ামাহার গাড়ি,
Version F Z S, F Z S আগে দিয়ে দেবো ক টাকায়?
সব থেকে সস্তায়
শুধুমাত্র চল্লিশ হাজার টাকা দেবে, আর কোনো দাম বলবো না।
চল্লিশ হাজার টাকায় Version two F Z S, ভাবতে পারছো?
F Z S
কন্ডিশন দেখো, এক বছর ইঞ্জিনের সঙ্গে তেল হেলমেট দিচ্ছ কি?
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে দাদা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে। তেল তো হেলমেট এটা কম্পালসারি প্রত্যেক গাড়ির সঙ্গে দিচ্ছি এবং দেবো, এটা আমরা আলাদা করে বলি না দাদা।
ওটা বলতে হয় না,
আমরা গাড়ি কিনলে তেল হেলমেট দিয়ে দিই, গাড়ি চাপাতে এক কভার এটা গিফট থাকে হান্ড্রেড পার্সেন্ট একদম।
ও চাইতে হয় না, দিয়ে দেওয়া হয়। এগুলো এগুলো থাকবে মোটামুটি। বর্ষা যেহেতু পড়ছে তার জন্য কভারও দিয়ে দিচ্ছে, মানে গাড়ি ঢাকা দেওয়ার কভার। মাত্র মাত্র চল্লিশ হাজার ফাইনাল, চল্লিশ হাজার ফাইনাল পেয়ে যাচ্ছে এফজেড এস ভার্সন টু।
চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ, চল্লিশ হাজার টাকা।
তো নেক্সট রয়েছে এখন দুখানা কি গাড়ি?
অ্যাভেঞ্জার, একটু ক্রুজার মডেল, জাভা আছে, অ্যাভেঞ্জারও আছে।
অ্যাভেঞ্জার।
আগে অ্যাভেঞ্জারটা দেখিয়ে দাও দাদা।
অ্যাভেঞ্জারটাকে ভালো করে দেখিয়ে দিই।
দু হাজার একুশের বললে চলে, কুড়ির একেবারে এন্ডের গাড়ি, ডবল এবিএস এর সঙ্গে, ডবল এবিএস আছে একদম, বিএস সিক্স এর গাড়ি আছে, ঝাক্কাস কন্ডিশনের গাড়ি, একশো ষাট ষাটের স্ট্রিট মডেল আছে।
এটাও তো এবিএস এর সঙ্গে রয়েছে, ডবল এবিএস। শুধু একটা কথা বলবো, নতুন কেনার স্বপ্ন থাকলে নতুন কেনা না কিনে চলে আসে এসে অটোমোবাইলে।
একবার এসে দেখে যাও অন্তত, কেন না কেন একবার ভিজিট করো।
চলো কি দাম রেখেছো, কত সালের গাড়ি, কি দাম?
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, সত্তর হাজার টাকা দাম, কিন্তু আজকের সঞ্জিতার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র ষাট হাজার টাকায়।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকায়,
ডবল এবিএস এর গাড়ি ষাট হাজার টাকায়, নতুন দাম আছে এক লাখ ষাট, মানে এক লাখ টাকা ডিসকাউন্ট পেলে নতুন নতুন দাম থেকে, একদম নতুন দাম থেকে এক লাখ টাকা ডিসকাউন্ট, একদম সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
ষাট হাজার পাচ্ছ, এক এক লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছ, মানে ফিফটি পার্সেন্ট কোথায়, সে তো সেভেন্টি এইট পার্সেন্ট হয়ে যাচ্ছে, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। তোমরা ডবল ডিস্ক ডবল এবিএস যাদের স্বপ্ন রয়েছে আর অ্যাভেঞ্জার চড়া, তারা চলে আসো বিএস সিক্স এর model, double disc double A B S এর সঙ্গে। নেক্সট কি দেখাবো?
নেক্সট জাভা, একটা mini cruiser bike,
জাভা, full to black একদম, দেখতে পাচ্ছ শুধু ব্ল্যাক কালারের গাড়ি জাভা, দেখতে পাচ্ছ কন্ডিশনটা দেখো, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এসএস অটোমোবাইলের গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না,
double disc, double A B S, double silencer,
double disc double A B S double silencer, মানে সব ডবল একদম।
double silencer. একবার দেখিয়ে দাও, টু সিলিন্ডারের গাড়ি আছে, এবার দেখিয়ে দাও দাদা মডেলটা, দু সাইডে সাইলেন্সার, ভিউয়ার্সরা বুঝতে পারবে।
পেছনটা একবার দেখিয়ে দিই, এবারে দেখতে পাচ্ছ সাইলেন্সার, এবারেও রয়েছে সাইলেন্সার।
টু সিলিন্ডারের গাড়ি আছে, সাড়ে তিনশো C C, forty two classic model, বলার কিচ্ছু নেই। এক লাখ চল্লিশ হাজার টাকা দাম, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজার টাকায়,
নতুন দাম আছে দু লাখ সত্তর হাজারের উপরে দাদা, দু লাখ সত্তর হাজারের উপরে দাম, আর সরাসরি এক লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে।
এক লাখ তিরিশ, মানে হাফের থেকেও কম দাম।
Double cylinder, double disc, double A B S, একদম ব্ল্যাক কালারের গাড়ি। স্বপ্ন পূরণ করতে তোমাদের আসতে হবে ss automobile. দেখাবো কি পরপর দুখানা রয়্যাল এনফিল্ড, রয়্যাল বয়েদের জন্য
দুটোই দুটোই সাড়ে তিনশো সিসি দাদা। ওটা হান্টার মডেল, একদম নিউ মডেল, যে মডেল সেকেন্ড হ্যান্ড খুব কম পাওয়া যাচ্ছে।
একদম খুব কম পাওয়া যায়।
আর এটা যে ক্লাসিক ম্যাট ব্ল্যাক, এটাও খুব রেয়ার একটা গাড়ি, খুবই কম পাওয়া যাচ্ছে একদম।
এটা হান্টার থ্রি ফিফটি, এটা ক্লাসিক থ্রি ফিফটি,
দুটোই স্পেশাল গাড়ি, বলার কিছু নেই, একটা করে দাম হবে, কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট নয়, একটাই দাম, একটাই দাম।
এক দামে
ডবল ডিস ডবল এবিএস, গাড়ির কন্ডিশন দেখে নাও। হাতে গোনা ছ মাস বয়স এটা, এটা ছ মাস বয়স, এটা তিন মাস বয়স।
ছ মাস তিন মাস,
তিন মাসের গাড়ি, ছ মাসের গাড়ি, দু লাখ দশ হাজার টাকা দাম, সামান্য কিছু ডিসকাউন্ট আসবে দোকানে আসলে। আর এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, সামান্য কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, আর কিছু বললাম না।
এক লাখ পঞ্চাশ। ওটা কত, এটা কত, আরেকবার বলে দাও।
এক লাখ পঞ্চাশ, দু লাখ দশ।
এক লাখ পঞ্চাশ, দু লাখ দশ। আরো তোমরা শোরুম ভিজিট করো, আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো অন টেবিল বসে।
আসুক কাস্টমার আসলে অন টেবিল, বড় গাড়ি বেকার ফোনে আর কিছু বললাম না। অরিজিনাল কাস্টমার, নেওয়ার কাস্টমার আসুক, ডিসকাউন্ট দোকানে আসলে হয়ে যাবে।
একদম এক মনে এক ধারে চলে আসো, গাড়ি নিয়ে যাও, ডিসকাউন্টের সঙ্গে নিয়ে যাও, একদম ফ্রেশ গাড়ি। নতুন করে স্বপ্ন থাকলে পুরোনো গাড়িতে পূরণ করো, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি। এটা সার্ভিস করে দিলে একদম চিনতে পারবে না, চিনতেই পারবে না, এমনি চেনা যাচ্ছে না।
এই তো গাড়ি সার্ভিস করলে চিনতেই পারবে না।
চলো মোটামুটি আজকের কি কালেকশন,
কালেকশন এই অবধি আছে থাক, ঠিক আছে। যা দেখালাম আশা করছি ভিউয়ার্সরা পছন্দ করেছে গাড়ি।
হ্যাঁ মন ভরে গেছে ভিউয়ার্সদের
যেমন দাদার ভিডিও দেখে দেখছো, দাদাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান অন করে রেখো, আর আমাদের দোকানে একবার ভিজিট করো, কি কন্ডিশনে গাড়ি পাওয়া যায় আসলেই বুঝতে পারবে, বলার কিছু নেই।
একদম। তো চলো শেষ করার আগে আরেকবার লোকেশনটা বলে দাও।
এটা হচ্ছে Mathurapur, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে। আমাদের নিয়ারেস্ট স্টেশন, রেল স্টেশন হচ্ছে Mathurapur রোড। শিয়ালদা থেকে আমরা যদি আপনারা বাইরের দিকতে আসেন, প্রথমে আমাদের শিয়ালদা আসতে হচ্ছে, যদি ট্রেনে আসেন শিয়ালদা সাউথ সেকশনে আসবেন, এসে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল লোকাল ট্রেনে উঠুন। তাও যদি বুঝতে অসুবিধা ফোন করুন, সরাসরি গাইড করে নেবো।
চলো মোটামুটি স্টক এই পর্যন্ত ছিল। নেক্সট ভিডিও দেখার জন্য পুরোপুরি চ্যানেল সাবস্ক্রাইব করো।
একদম একদম।
চলো নে টাটা।